আয়াত ছিয়াত্তর। ওয়ালাকাদ আখাযনাহুম বিল আযাবি ফামা ইসতাকানু লিরাব্বিহিম ওয়ামা ইয়াতাদাররউন। অনুবাদ: আর অবশ্যই আমরা তাদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করলাম, তারপরও তারা তাদের রবের প্রতি অবনত হল না এবং কাতর প্রার্থনাও করল না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। পূর্ববর্তী আয়াতে মুশরিকদের সম্পর্কে বলা হয়েছিল যে তারা আজাবে পতিত হওয়ার সময় আল্লাহর কাছে ফরিয়াদ করে। আমি যদি তাদের ফরিয়াদের কারণে দয়াপরবশ হয়ে আজাব সরিয়ে দেই, তবে মজ্জগত অবাধ্যতার কারণে আজাব থেকে মুক্তি পাবার পরক্ষণেই ওরা আবার নাফরমানিতে মশগুল হয়ে যাবে। এ আয়াতে তাদের এমনি ধরনের এক ঘটনা বর্ণনা করা হয়েছে যে তাদেরকে একবার এক আজাবে গ্রেফতার করা হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আজাব থেকে মুক্তি পাবার পরও তারা আল্লাহর কাছে নত হয়নি এবং শিরকেকেই আঁকড়ে ধরে থাকে। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের উপর দুর্ভিক্ষের আজাব দেওয়ার জন্য দোয়া করেছিলেন। ফলে কোরাইশরা ঘোরতর দুর্ভিক্ষে পতিত হয় এবং মৃত জন্তু, কুকুর ইত্যাদি খেতে বাধ্য হয়। অবস্থা বেগতিক দেখে আবু সুফিয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয় এবং বলে, আমি আপনাকে আত্মীয়তার কসম দিচ্ছি, আপনি কি একথা বলেননি যে আপনি বিশ্ববাসীর জন্য রহমতস্বরূপ প্রেরিত হয়েছেন? তিনি উত্তরে বললেন, হ্যাঁ, নিঃসন্দেহে আমি একথা বলেছি এবং বাস্তবেও তাই। আবু সুফিয়ান বলল, স্বগোত্রের প্রধানদেরকে তো বদরযুদ্ধে তরবারি দ্বারা হত্যা করেছেন, যারা জীবিত আছে তাদেরকে ক্ষুধা দিয়ে হত্যা করছেন। আল্লাহর কাছে দোয়া করুন যাতে এই আজাব আমাদের উপর থেকে সরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, ফলে তৎক্ষণাৎ আজাব খতম হয়ে যায়। এর প্রেক্ষিতেই উক্ত আয়াত নাজিল হয়। আয়াতে বলা হয়েছে যে আজাবে পতিত হওয়া এবং আজাব থেকে মুক্তি পাওয়ার পরও তারা তাদের পালনকর্তার সামনে নত হয়নি। বাস্তব ঘটনা তাই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় দুর্ভিক্ষ দূর করা হলেও মক্কার মুশরিকরা তাদের শিরকে ও কুফরে পূর্ববৎ অটল রইল।